40% ডিসকাউন্টে পেয়ে যাবেন ফ্যাশন ডিলে। এই অফারটি কেউ মিস করবেন না। খুবই সুন্দর এই হুডিগুলা আপনারা 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই জিন্স কার্গোটা হচ্ছে বর্তমানে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা 1800 টাকা, এখন ডিসকাউন্টে একদম 1050 টাকার মধ্যে পেয়ে যাবেন। স্ট্যাক হচ্ছে 1280 টাকা থেকে আপনারা 40% ডিসকাউন্ট দিয়ে যা আসবে তা নিয়ে নিতে পারবেন। তো এগুলা 40% ডিসকাউন্ট এখন পেয়ে যাবেন। কালার আছে 4টা, হুগো বস ব্র্যান্ডের আর 4-5 পিস আছে মেবি। 25% ডিসকাউন্টে নিতে পারবেন 1250 টাকা, কিন্তু এখান থেকে 25% আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ফ্যাশন ডিলে প্রতি বছর আমরা একটা অফার রাখি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, তারই ধারাবাহিকতায় এবার থাকছে উইন্টার প্রোডাক্টসের উপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট। উইন্টারের সকল প্রোডাক্টের উপর আপনারা 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। শোরুম ভিজিট করে নিলে ভালো হয়, কারণ শোরুম ভিজিট করলে আপনারা প্রোডাক্টগুলো ট্রায়াল দিয়ে নিতে পারবেন। যারা চট্টগ্রামের মধ্যে আছেন আমি রিকোয়েস্ট করব তারা যেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেয়। আমি কিছু প্রোডাক্ট ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, সবগুলা দেখানো সম্ভব না, কিছু প্রোডাক্ট আইডিয়া দিব এবং কিছু প্রোডাক্টের রেট সম্পর্কে আইডিয়া দিব। এই জ্যাকেটটার ট্যাগ প্রাইস হচ্ছে 2190 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রেগুলার 1850 টাকা সেল করছিলাম, এখন এটা থেকে 2190 থেকে আপনি 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা অলমোস্ট 1300 টাকায় চলে আসবে। খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর এই জ্যাকেট, এগুলো খুব কোয়ালিটিফুল জ্যাকেট। আমাদের কাছে ভার্সিটি জ্যাকেট আছে, এই ভার্সিটি জ্যাকেটগুলা আপনারা 40% ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন শুধুমাত্র ফ্যাশন ডিলে। উইনটেক্স ব্র্যান্ডের এই জ্যাকেটগুলা এখন 40% পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, এখানে দুইটা জিপার দেওয়া আছে, কোয়ালিটিফুল জিপার। এই দুইটা হচ্ছে CR7 jacket, এটা ভাইরাল জ্যাকেট। এগুলো এখন ফ্ল্যাট 40% ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। এই অফারটি উপভোগ করার জন্য ফ্যাশন ডিলে চলে আসুন। গ্রিন অ্যান্ড নেভি ব্লু দুটি কালার, খুবই সুন্দর, 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন ফ্যাশন ডিলে। এই অফারটি কেউ মিস করবেন না। চায়না এই ইম্পোর্টেড জ্যাকেটগুলা এখন 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর সরাসরি দেখে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। ডেনিম জ্যাকেট রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন ডিসকাউন্টে একদম 1050 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর এই হুডিগুলা আপনারা 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলার প্রাইস ট্যাগ হচ্ছে 1800 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 1490 টাকা সেল করছিলাম। এখন 40% ডিসকাউন্টের রেট আরও অনেক কমে যাবে, প্রায় 1000-1100 টাকার মধ্যে চলে আসবে। শোরুম ভিজিট করে নিয়ে নেবেন। এখানে আরও অনেক হুডি আছে, এগুলো দেখে নেওয়ার জন্য আপনার শোরুম ভিজিট করবেন, খুবই সুন্দর। এগুলোর পিছনে কাজ আছে, খুব সুন্দর। ব্যাক সাইডের ডিজাইনটা, এটা ব্যাক সাইড প্লেন থাকবে, কিন্তু সামনে একটা ডিজাইন আছে। এগুলো খুব সুন্দর। এখানে অনেক প্রোডাক্টস আছে, আমি একটা ভিডিওতে আসলে এতগুলো দেখাতে পারবো না, আপনারা শোরুম ভিজিট করে নিতে হবে।
এখানে আরও অনেক সুন্দর সুন্দর হুডি আছে, এগুলো 40% ডিসকাউন্টে নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। এটা খুব সুন্দর, এখানে স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে অ্যাডিডাস, এটা হচ্ছে আরেকটি কালার অ্যাডিডাসের, খুবই সুন্দর। এটা খুব কোয়ালিটিফুল একটা হুডি, যাদের লাগবে আমাদের শোরুম ভিজিট করে নিয়ে নেবেন। 40% ডিসকাউন্টে এই হুডিগুলো পেয়ে যাবেন। জিপারের এই সোয়েট শার্টগুলো 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এগুলোর একটার কালার অনেক সুন্দর সুন্দর কালার, ফেব্রিক্স হবে সোয়েট লেদারের মধ্যে। শোরুম ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। এগুলোর অ্যাভেলেবেল সাইজ নাই, যার সাইজ যেটা লাগবে আপনার ট্রায়াল দিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর। 23 এই জিপার পোলোগুলা আপনারা এখন 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলার প্রাইস ট্যাগ হচ্ছে 1280 টাকা থেকে আপনারা 40% ডিসকাউন্ট দিয়ে যা আসবে তা নিয়ে নিতে পারবেন। শোরুম ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন, এখন অ্যাভেলেবেল সাইজ নাই, যার লাগবে সাইজে মিলবে তার পেয়ে যাবেন। কট ফেব্রিক্সের এই শার্টগুলা খুবই সুন্দর, মানে স্ন্যাপ বাটন, কোয়ালিটি অনেক ভালো। এগুলা 40% ডিসকাউন্ট এখন পেয়ে যাবেন। কালার আছে 4টা, যাদের যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, সরাসরি দেখে নেওয়ার জন্য শোরুমে চলে আসবেন। খুবই সুন্দর হাইনেক, এগুলা ব্লেজার স্যুট বা জ্যাকেটের ভিতরে পরার জন্য খুব ভালো, বাইকারদের জন্য বেশি ভালো হবে। 40% ডিসকাউন্টে নিতে পারবেন। হুগো বস ব্র্যান্ডের আর 4-5 পিস আছে মেবি, যাদের লাগবে এখন নিতে পারবেন 40% ডিসকাউন্ট। এগুলো আমরা 1980 টাকা করে সেল করছিলাম ডিসকাউন্ট দিয়ে, কিন্তু এখন 40% ডিসকাউন্ট দিয়ে আরও রেট কমে যাবে। কট ফেব্রিক্স জ্যাকেট এম সাইজের এই দুইটাই আছে, যাদের এম সাইজ লাগবে শুধু তারাই পারচেস করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে 40% ডিসকাউন্টে 2890 টাকা। এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা সেল করছিলাম, এখন আরও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই দুইটা। যাদের লাগবে M size, only M size নিতে পারবেন। হাইনেক আছে খুব সুন্দর সুন্দর হোয়াইট কালার, আরও 2-3টা 4টা কালার আছে, যাদের লাগবে শোরুম ভিজিট করে নেবেন। এগুলো 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। উইন্টার প্রোডাক্টসে 40% ডিসকাউন্ট থাকবে। উইন্টার ছাড়া আর যেগুলো রেগুলার আমাদের প্রোডাক্টস আছে ওগুলাতে 25 সাল উপলক্ষে 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে ফর্মাল প্যান্ট আছে, হিউজ কোয়ান্টিটির ফর্মাল প্যান্ট আছে আমাদের কাছে, এসে দেখে দেখে নিতে পারবেন। এগুলা 25% ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রাইস অনেক রিজনেবল থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা, কিন্তু এখান থেকে 25% আপনারা ডিসকাউন্ট নিতে পারবেন। বর্তমানে ট্রেন্ডি যে ব্যাগি প্যান্টগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির ব্যাগি প্যান্ট স্টকে আছে, 25% ডিসকাউন্টে নিতে পারবেন। এটা রিস্কি ব্র্যান্ডের, সবার পরিচিত একটা ব্র্যান্ড, খুবই সুন্দর। এগুলোর মধ্যে অনেক কালার আছে। Baggy pant, formal pant, joggers এগুলো সবসময় আমাদের স্টকে থাকে।
যাদের লাগবে নিতে পারবেন, এখন 25% ডিসকাউন্টে পাবেন। এটা খুব সুন্দর কট ফেব্রিক্স ব্যাগি প্যান্ট, খুবই সুন্দর। এটার ব্যাক সাইডে একটা ডিজাইন আছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা খুবই সুন্দর। আমাদের কাছে সবসময় এই কার্গো প্যান্টগুলো পেয়ে যাবেন, আমাদের স্টকে সবসময় থাকে, আমরা শেষ হলে আবার রিস্টক করি এই কার্গো প্যান্টগুলো। এগুলো 25% ডিসকাউন্টে পাবেন। এগুলো হচ্ছে রেগুলার প্রোডাক্ট, এগুলোর মধ্যে 25% ডিসকাউন্ট পাবেন। 3-4টা কালার আছে। এটা হচ্ছে জিন্স কার্গো, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এটার মধ্যে 2-3টা ওয়াশ আছে, এগুলো যাদের লাগবে শোরুম ভিজিট করে নেবেন। এগুলোর মধ্যে 25% ডিসকাউন্ট পাবেন। এগুলো রেগুলার প্রোডাক্ট, এগুলো সবসময় আমাদের কাছে থাকে। এই জিন্স কার্গোটা হচ্ছে বর্তমানে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা আমাদের কাস্টমাররা আমাদেরকে রিকোয়েস্ট করছে, তার জন্য আমরা এগুলো কালেকশন করেছি। বর্তমানে এগুলো 25% ডিসকাউন্টে পাবেন, যাদের লাগবে শোরুম ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগি প্যান্টগুলো, ব্যাগি প্যান্ট আবার এখানে পকেট পেয়ে যাবেন, কার্গো স্টাইল, খুব প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এগুলা আপনারা হাতে পেলে ফেব্রিক্সটা বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। এগুলো দুইটা কালার, তিনটা কালার আছে, আরেকটা কালার আছে, যাদের লাগবে আমাদের শোরুম ভিজিট করে নেবেন। এগুলোতে এখন 25% ডিসকাউন্ট পাবেন। এগুলো রেগুলার প্রোডাক্টস, তারপর আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি। এখানে আরও আছে খুব সুন্দর সুন্দর, এখানে ডিসপ্লে করা আছে। ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, আপনারা শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটা হচ্ছে খুলশিতে, আমি ডিটেলসটা ক্যাপশনে দিয়ে দিব। এখানে সুন্দর সুন্দর চেক প্যান্ট আছে, এগুলো ফর্মাল প্যান্ট চেকের মধ্যে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটা অ্যাডিডাস প্যান্ট 3 স্টেপ, এটা দুইটা কালার, একটা ব্ল্যাক একটা নেভি ব্লু। এগুলো খুবই সুন্দর, আপনারা শোরুম ভিজিট করে নিয়ে নেবেন, 25% ডিসকাউন্ট পাবেন। আমাদের কাছে জিন্সের হিউজ কোয়ান্টিটি আছে, আরও আসবে, 25% ডিসকাউন্টে নিতে পারবেন। অফিসিয়ালি ফর্মাল শার্ট, এটা হচ্ছে হোয়াইট কালার, আরও 3-4টা কালার আছে, আরও আসবে। এবং চেক শার্ট আছে, এগুলো সবগুলোতে 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ম্যাগনেট ব্র্যান্ডের এই শার্টগুলি 25% ডিসকাউন্টে পাবেন। এগুলো স্টেপের মধ্যে খুব কোয়ালিটিফুল শার্ট, ফর্মালি, অফিসিয়ালি এবং ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। এটা কালার আছে অনেকগুলো, 1 2 3 4 5 6 7টা কালার আছে, এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। স্টক খুব লিমিটেড, অ্যাভেলেবেল সাইজ নাই, তাই শোরুম ভিজিট করে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। পপকর্ন ফেব্রিক্সের এই শার্টগুলি আর মনে হয় 4-5 পিস আছে, একদম রিজনেবল প্রাইস, 25% ডিসকাউন্ট এগুলো নিতে পারবেন। আমাদের ডিসপ্লেতে এখানে হোয়াইট কালার, রেড কালার ফর্মালের অনেক কালেকশন আমরা ডিসপ্লে দিয়ে রাখছি। এখানে ব্ল্যাক কালারের বিভিন্ন ব্ল্যাক কালার, বিভিন্ন ফেব্রিক্সের যা যেটা লাগবে দেখে দেখে নিতে পারবেন। বর্তমানে এগুলা 25% ডিসকাউন্টে নিতে পারবেন। স্নিকার্সের এই আইটেমগুলা 25% ডিসকাউন্টে নিতে পারবেন। অনেকগুলা ডিসপ্লে করা আছে, আপনারা দেখে ট্রায়াল নিতে পারবেন। সাইজ এখন অ্যাভেলেবল নাই, শোরুম ভিজিট করবেন, যাদের পায়ে হবে তারাই নিতে পারবেন। পাঞ্জাবিগুলোতেও 40% ডিসকাউন্টে পাবেন। উইন্টার প্রোডাক্টস আর পাঞ্জাবিতে পাবেন 40% ডিসকাউন্ট, আর রেগুলার অন্য সব প্রোডাক্টসে পাবেন 25% ডিসকাউন্ট। এগুলো খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে আমাদের কাছে, যাদের লাগবে শোরুম ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। এগুলোর প্রাইস অনেক বেশি ছিল, এখন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ফুল স্লিভ এই টি শার্টগুলো, এগুলো উইন্টার কালেকশন, এগুলোতে 40% ডিসকাউন্ট নিতে পারবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে চলে আসবে। এগুলোর প্রাইস ট্যাগ হচ্ছে 800 টাকা, এগুলো এখন রিজনেবল প্রাইসে 500 টাকা নিতে পারবেন। এই সোয়েট শার্টগুলো জিপারের আছে, জিপার ছাড়া আছে, এগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে 40% ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন। এগুলো ডিসকাউন্ট দেওয়ার পর অনলি 500 টাকা চলে আসবে। খুবই সুন্দর সুন্দর, এগুলো দেখে নিতে হবে। এখানে অনেক প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, ভিডিওতে সবগুলো দেখাচ্ছি না, আর শোরুম ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। সলিড কালারের আমাদের ড্রপ শোল্ডার আছে, এগুলো 13টা কালার পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে সবসময় থাকে, কিন্তু এখন 25% ডিসকাউন্টে এই ড্রপ শোল্ডার নিতে পারবেন। আবার প্রাডা লেখা এগুলো নতুন আসছে, এগুলো নিতে পারবেন 25% ডিসকাউন্টে। অনেক প্রোডাক্ট আছে, আসলে ভিডিওতে এত প্রোডাক্ট দেখা সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আজকে আর ভিডিওটা লং করবো না। যারা চট্টগ্রামের মধ্যে আছেন আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দক্ষিণ খুলশী, খুলশী টাউন সেন্টারের দ্বিতীয় তলায় 229-30 নাম্বার শপ। যদি চিনতে প্রবলেম হয় আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp অথবা ডাইরেক্ট কল দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। শোরুম ভিজিট করে নিলে আপনি ট্রায়াল দিয়ে নিতে পারবেন। উইন্টার প্রোডাক্টসের উপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট থাকবে, আর যার রেগুলার প্রোডাক্ট ওগুলোর মধ্যে 25% ডিসকাউন্ট থাকবে। ধন্যবাদ সবাইকে, আজ এত পর্যন্ত। আসসালামু আলাইকুম।